বিজেপির শক্তি ক্ষয়িষ্ণুর পথে, কোড আনকোড এই কথাই বললেন বাম বর্ষিয়ান নেতা অর্থাৎ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। অবশ্য মোহনপুর বড়জলা এলাকাতে তিনি গিয়েছিলেন, যারা আক্রান্ত হয়েছে বলে অভিযোগ তারা তিনি করেছেন এবং তাদের পরিবারের সঙ্গে কথা বলতে সেখানে ছুটে যান। তারপরই কোড আনকোড এই কথাই বললেন বাম শরিক বাম নেতা মানিক সরকার। রবিবার বড়জলার অলঙ্গনগর এলাকায় সিপিএম ক্ষেত মজুর ইউনিয়নের একটি স্থানীয় সম্মেলন অনুষ্ঠিত হয় বাম সেখানে বাদল দাস নামক এক নেতার বাসভবনে। দিনভর শান্তিপূর্ণভাবে সম্মেলন চললেও রাত নামতেই এলাকায় নেমে আসে আতঙ্ক। অভিযোগ, ঘনিষ্ঠ বিজেপি ঘনিষ্ঠ দুর্বৃত্তরা পরিকল্পিতভাবে বাদল দাসের বাড়িতে হামলা চালিয়েছে। ভাঙচুর করা হয় বাড়িঘর, বাউন্ডারি ওয়াল এবং অন্যান্য আসবাবপত্র। হামলার ফলে ক্ষতিগ্রস্ত হয় পরিবারের সদস্যরাও, এমনই অভিযোগও তিনি করলেন। এছাড়াও ঘটনার খবর পেয়ে সোমবার সাত সকালে ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করতে এলাকা পরিদর্শনে আসেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্থাৎ সিপিএম এর পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। কি বললেন তিনি শোনাবো।
পরিবারের লোক সংখ্যা তো একেবারে কম না, কিন্তু এরপরে কাউকে তারা এখানে দেখেনি, কাউকে পায়নি। তো এটা শোনার পর মনে হয়েছে না বাড়িটা আক্রান্ত হয়েছে, একটা সম্মেলন করার জন্য বাড়িটাকে ছেড়ে দিয়েছে এবং এই সাহায্য করার জন্য সে আক্রান্ত হলো, তো আমাদের যাওয়া তো নৈতিক দায়িত্ব, সেদিক থেকে আমরা এসেছি। তো যারা এটা করছে না, এটা আরো কয়েকটা জায়গায় করছে এই সময়ের মধ্যে, গত আট দশ দিনের মধ্যে বিভিন্ন জায়গাতে এরকম তারা করছে। এটা আসলে বিজেপির শক্তি ক্রমশ আরো নিচের দিকে যাচ্ছে, একটা হতাশা তৈরি হচ্ছে, দুর্বলতা এটার মধ্য দিয়ে প্রতিফলিত হচ্ছে। যে সমস্ত আশা আকাঙ্ক্ষা নিয়ে বিজেপির পক্ষে দাঁড়িয়ে কাজকর্ম করেছে, বিশেষ করে যুব অংশ, তাদের মধ্যে হতাশা বাড়ছে। ফলে এই জায়গা থেকে দৃষ্টিভঙ্গিটা অন্যদিকে ঘুরিয়ে রাখার জন্য মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তার বিরুদ্ধে তাদের সমস্ত মানে আক্রমণ কেন্দ্রীভূত করে, যাতে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি কাজকর্ম ঠিকঠাকভাবে করতে না পারে। এই গত মাস দেড় দুয়েক যাবৎ যে প্রস্তুতি নিয়ে এলাকা এলাকায় এলাকার মানুষ রাস্তাঘাট, জল, কল, স্কুলের মাস্টার, হাসপাতালের ডাক্তার, ঔষধ, বিদ্যুৎ, এই সমস্ত বিষয় নিয়ে যখন আন্দোলনটাতে দেখা যাচ্ছে যে সাড়া পাওয়া যাচ্ছে, এটাতে তারা আরো বেশি ভয় টয় পেয়ে গেছে। ফলে এই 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 কারণটাতেই এই জাতীয় উদ্যোগগুলি যাতে প্রতিহত করা যায় তার জন্য করছে, এবং এটাও সেই লক্ষ্যেই। কেমন সম্মেলন মানেটা কি, তারাও এলাকার সমস্যা নিয়ে সামনের দিন আন্দোলন সংগ্রামের কর্মসূচি নেবে। ফলে এই গোলমাল টোলমাল করে যাতে সামনের দিনে আর কিছু প্রোগ্রাম নেওয়ার সাহস না পায়, এর জন্য এগুলি করছে। এটা আসলে তাদের দুর্বলতা, এটা আমাদের দুর্বলতা না। কেমন?
সারা রাজ্যে দিকে দিকে বামপন্থীদের উপর আক্রমণ এবং দেখা যাচ্ছে সরকার পক্ষ দাবি করছে রাজ্যে নাকি সুশাসন চলছে। ওইটা ওইটার বিষয়ে স্যার আপনি কি বলবেন স্যার? আপনাদের দৃষ্টিভঙ্গিতে কি ওইটা কি সুশাসনটা কি?
কাজ নাই, রোজগার নাই, কেনবার ক্ষমতা নাই, অর্ধাহারে থাকছে, অনাহারে থাকছে, সন্তান বিক্রি হচ্ছে, কাজের জন্য রাজ্যের বাইরে যাচ্ছে, ওখানে গিয়ে মারা যাচ্ছে, সেই মৃতদেহ বাড়িতে ফিরিয়ে আনতে পারছে না। তো এগুলো যদি সুশাসন হয়, আমাদের কিছু বক্তব্য নাই। এখন।
আপনারা শুনলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যের মানিক সরকারের বক্তব্য। তিনি কিন্তু সরাসরি বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুললেন এবং তিনি বললেন যে সুশাসনের আমলে রীতিমতো কর্মসংস্থান নেই এবং বিজেপিকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করালেন। এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে রাজীব ভট্টাচার্য সাংসদ এবং একই সঙ্গে বিজেপির রাজ্য সভাপতি। শুরুতে আপনাকে নিউজ ভ্যানগার্ডে লাইভে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার।
রাজীববাবু, আপনাকে একটি প্রশ্ন রাখবো। আজ মানিক সরকার তিনি মোহনপুর বড়জলায় গেলেন, আক্রান্ত পরিবারের সঙ্গে তিনি কথা বলতে গেলেন এবং তিনি বললেন যে বিজেপির একাংশ দুষ্কৃতিকারীরা এইভাবে হামলা চালিয়ে গেছে এবং বিজেপির শক্তি ক্ষয়িষ্ণুর পথে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি কি হয়েছে, উনাদের যে সংগঠনটা পঁচিশটা বছর ক্ষমতা থাকাকালীন যেভাবে আহ মানুষকে অত্যাচার, নির্বিচার, মানুষের কেন্দ্রীয় প্রকল্পগুলি তাদের ক্যাডারদের দ্বারা দুর্নীতি করা, রাজ্যটাকে প্রহসনে পরিণত করেছিল। দুই হাজার আঠারোতে এই রাজ্যের মানুষ আহ তাদেরকে পরিবর্তন করে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় নিয়ে আসে এবং তারা দিনকে দিন আমরা যদি দেখি দুই হাজার তেইশেও দ্বিতীয়বারের মতো সরকার ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা হয় এবং পঞ্চায়েত থেকে শুরু করে সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টি জয় জয় লাভ করে। এখন তাদের কাছে তারা যে ক্ষয়িষ্ণু হয়েছে দিনকে দিন, এখন মনে করছে যে না বিজেপিও নাকি, তারা তো তাদের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছে, এই দৃষ্টিভঙ্গি দিয়ে মানিকবাবু আহ দেখার চেষ্টা করছে। তো মানিকবাবুকে বলবো যে এখন বয়স হয়েছে, এখন আর দৌড়ঝাঁপ না করে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি, উনি ওনাকে ভালো একটা গাড়ি দিয়ে, সরকারি গাড়ি দিয়েছে প্রবাস করার জন্য, উনি প্রবাস করুক। আর বিজেপিকে যত গালিগালাজ করবে তত বিজেপি সংগঠন বৃদ্ধি হবে। ওনাকে একটা বাংলো দিয়েছে, কাজে এখন আরাম আয়েশের দিন, কারণ নিজে তাদের যে নেক্সট জেনারেশন তাদেরকে পছন্দ করে না এবং এটা প্রমাণিত যে মানে ওই তাদের নেতৃত্বের পর এই রাজ্যে যে ক্যাডার তৈরি করা সেটা বন্ধ হয়ে গেছে, তারাই ক্ষয়িষ্ণু হয়ে গেছে। কারণ ভারতীয় জনতা পার্টি ইদানিং দেখছেন আপনারা বিভিন্ন জায়গায় জয় জয়কার, আমরা বিভিন্ন কর্মসূচিতে সমস্ত কিছুতে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা স্বতঃস্ফূর্ততার সঙ্গে নিষ্ঠার সঙ্গে কাজ করছে এবং মানুষের জন্য এবং সমাজের জন্য কাজ করছে। মানিকবাবু যদি বলে থাকেন ক্ষয়িষ্ণু, তো উনার যে সংগঠন, উনার যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিটাই উনি প্রতিফলিত করছেন।
এছাড়াও আজকে তিনি আরো একটি বিষয় বললেন যে এতে করে গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে চাইছে শাসক দল, আর এই ধরনের সন্ত্রাসের পথ তারা বেছে নিয়েছে। এর পাশাপাশি তিনি এও বলেন যে শুধুমাত্র বামেরাই নয়, বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দল এখনো আক্রমণ হচ্ছে বিজেপির দ্বারা। এটাকে বিজেপির দুর্বলতার লক্ষণ বলেও তিনি তুলনা করলেন। এটা কি জবাব দেবেন আপনি এই প্রসঙ্গে?
আহারে, মানিকবাবুর কথা, মানিকবাবু গণতন্ত্রের কথা বলছেন, তো এইটা তো দেখে একটু অবাক হয়। আমি প্রশ্ন রাখতে চাই আপনাদের মাধ্যমে, মানিকবাবু গণতন্ত্রের কথা বলছেন, এই রাজ্যে পঁচিশ বছরে রাজনৈতিক হিংসা, রাজনৈতিক সন্ত্রাসের শিকার হয়েছে। ওনাকে জিজ্ঞেস করবেন যে ত্রিপুরা রাজ্যে উনাদেরই মন্ত্রী, উনাদেরই সময় বিমল সিনহা হত্যা হয়েছিল। এই রাজ্যে উনাদের সময় প্রাক্তন বিধায়ক নয় বনমালীপুরের মধুসূদন সাহা হত্যা হয়েছিল। ওনাকে জিজ্ঞেস করবেন যে সুখরাম দেববর্মা এসডিএম আগরতলা শহরের প্রপারে দিনের বেলায় ওনাকে হত্যা করা হয়েছে। তো গণতন্ত্রের কথা বলছেন, আজকে এগারো জন কার্যকর্তা, নিশিকান্ত চাকমা থেকে শুরু করে চাঁদমোহন ত্রিপুরা, এগারো জন কার্যকর্তাকে বিজেপির খুন করা হয়েছে। মানিক সরকার তখন শাসন ব্যবস্থায় ছিলেন। রাজ্যের বহু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা থেকে শুরু করে নিচের স্তর থেকে শুরু করে উপর স্তর পর্যন্ত আমাদের নামেও মিথ্যা মামলা জড়িয়ে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার প্রচেষ্টা সেই সময় কমিউনিস্টরা করেছে। আর এখন গণতন্ত্রের দোহাই দিচ্ছেন। গণতন্ত্রের কথা আপনার মানে মানিক বাবুর চিন্তা করতে হবে না, কারণ গণতন্ত্রকে মান্যতা দিয়েই এবং সংবিধানের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করেই আমরা আমাদের কার্যকর্তা থেকে শুরু করে নেতৃত্ব এবং আমাদের সরকার সেখানে পরিচালিত হচ্ছে। তার জন্য গণতন্ত্রের জন্য উনার চিন্তা ভাবনা করতে হবে না। আর যিনি বিরোধী দলের কথা বলছেন, যে অন্যান্য রাজনৈতিক দলের কথা বলছেন, তো অন্যান্য রাজনৈতিক দল মানে উনি কংগ্রেসের কথা। কংগ্রেসের তো লজ্জা থাকা উচিত। এখন ওনারা কংগ্রেস সিপিএম মিলিত ভাবে যেই কংগ্রেসের বিরুদ্ধে কমিউনিস্টরা লড়াই করেছে, আর যেই কংগ্রেসরা কমিউনিস্টের বিরুদ্ধে লড়াই করেছে, আজকে দেখলাম তারা এক জায়গায় হয়ে তারা মিলন হয়েছে। তো এটা তো মিলন তো আমরা বলছি বহুদিন ধরে। সিপিএম পঁচিশ বছর এই রাজ্যে রাজত্ব করেছে, পেছনের দরজা দিয়ে এই কমিউনিস্টরা তাদেরকে সহযোগিতা করেছে। আমরা যখন বলতাম আমাদেরকে পাগল বলতো, আর আজকে সেটা প্রমাণিত হয়েছে যে কংগ্রেস ছাড়া সিপিএম চলতে পারে না, আর সিপিএম ছাড়া কংগ্রেস চলতে পারে না।
মানিক বাবু এবং তাদের যারা সহযোগী তাদের ওই গণতন্ত্রের কথা বলে, ত্রিপুরা রাজ্যের গণতন্ত্র লুণ্ঠিত হচ্ছে এই কথা বলে তাদের পার পাওয়ার কোনো উপায় নেই। কারণ তারা মানুষকে যেভাবে নির্যাতন করেছে বিগত দিনে, ত্রিপুরা রাজ্যের মানুষ এটা ইতিহাস হয়ে থাকবে।
একেবারেই অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
আপনারা শুনলেন সাংসদ রাজীব ভট্টাচার্যের বক্তব্য, তিনি কিন্তু তার পাল্টা জবাব দিলেন আজকে মুখ্যমন্ত্রী মানিক দুঃখিত প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার তিনি কিন্তু বললেন যে Bjp এখনো শাসক দল রীতিমতো সন্ত্রাসের পথ বেছে নিয়েছে। তার পাল্টা জবাব দিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য তিনি বুঝিয়ে দিয়েছেন যে বামেদের পঁচিশ বছরের আমল থেকে এবার শিক্ষা নিয়ে বর্তমানে রাজ্যের মানুষ এবার বিজেপির উপর ভরসা রাখছেন এবং আগামী দিনেও ভরসা রাখবেন বলে পরোক্ষভাবে কিন্তু আজ বুঝিয়ে দিয়েছেন সাংসদ রাজীব ভট্টাচার্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।